ওহে কি করিলে বলো পাহিব তোমারে, রাখিব আখিতে আখিতে। গানটা শুনেননি? অবশ্যই শুনেছেন গানটা, তাই না? গানটার কথাগুলো একবার ভেবে দেখেছেন? গানটাতে কি কি বলা আছে? যাই হোক, আসলে একটা মানুষ কখন বলে কি করিলে তোমাকে পাহিব, আখিতে আখিতে রাখিব? আসলে এটা বাস্তব। এখানকার এই বাংলাদেশ, এই পৃথিবীর মধ্যে 100%-এর মধ্যে 99% মানুষই তার ভালোবাসার মানুষকে পায়নি। কিন্তু সবার জীবনের গল্প এক না, বিভিন্ন রকম গল্প। <laughs> যখন জানতে চাইবেন কেন আপনাকে পাওয়া হলো না, তখন হ্যাঁ, অজুহাত দিব অনেক, তবে সেটা আমার না, যে অজুহাতগুলো আপনি আমাকে দিয়েছিলেন চলে যাওয়ার জন্য। <laughs> যাকগে ছাড়েন, আপনাকে দুইটা কথা বলি। নাম্বার 1, প্রিয় মানুষটার নামে একটা অভিযোগ বলেছেন। নাম্বার 2, কয়জন পূর্ণতা পেয়েছেন?